10 জন 50 রাউন্ড গুলি চলেছে।
কিসে করে এসেছিল ওরা?
প্যাডেল ছিল।
আর আপনার দাদা, আপনার দাদা
আমার দাদা হেঁটে বাজার করতে এসেছিল।
দৌড়ে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর পুলিশ দাঁড়িয়ে আছে।
তারপরে কি হলো?
নৈহাটি উপনির্বাচনের মধ্যেই তেতে উঠল ভাটপাড়া। থানার ঢিলছোড়া দূরত্বে তৃণমূল নেতাকে লক্ষ্য করে চলল গুলি বোমা। এতে মৃত্যু হয়েছে ভাটপাড়া পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা অশোক সাউয়ের। তিনি একসময় ওই ওয়ার্ডের তৃণমূলের সভাপতি ছিলেন। পুলিশ টাকা নিয়ে নেতাদের কথা শুনে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ মৃতের পরিবারের।
নাম তো বলবো না, বললে তো খোঁজে যাবে, উনি সব জানেন। হ্যাঁ, আমার ভাই TMC তো TMC দলের নেতা, ও TMC করে।
এরা যারা যারা এসেছিল তারা কোন দল করে? না, যারা মারতে এসেছিল সাহিল, এরা কোন দল করে? এই এলাকাতেই
হ্যাঁ, 12 নম্বর ওয়ার্ডেই। আর কিছু লোক 16 নম্বর ওয়ার্ডে আছে, ওর সঙ্গে যোগাযোগ আছে।
12 আর 16 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, যোগাযোগ আছে তো।
কতজন এসেছিল? কতজন?
10 জন 50 রাউন্ড গুলি চলেছে।
কিসে করে এসেছিল ওরা?
প্যাডেল ছিল।
আর আপনার দাদা, আপনার দাদা
আমার দাদা হেঁটে বাজার করতে এসেছিল।
দৌড়ে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর পুলিশ দাঁড়িয়ে আছে।
তারপরে কি হলো? থানা তো পাশেই, থানা ঢিল ছোড়া দূরত্বে।
হ্যাঁ, পুলিশ দেখছে। পুলিশ কি হয়েছে আমি বলছি, আমার বড় থানা, তুমি হুকে লাইন চালাও, আমাকে 50,000 দাও। আমার ভাটপাড়া থানা ছোট থানা, আমাকে 30,000 দাও। যাকে পুলিশ খুঁজবে, চাপ আসবে, এই তুই 50,000 দিয়ে দাও, আমি তাকে খুঁজবো না। এইরকম ব্যাপার এইখানে। আর পার্থ ভৌমিক বলছে উনি দাদা কি আমি গুন্ডা রাজ শেষ করে দেবো। কোথায় শেষ করছেন আপনি? ওইখানে ইলেকশন করাচ্ছেন আর এখানে গুলি চলছে।
এই আপনার।
गोली चलाया था यहीं गली के पास, चाय लम्बा सुजला सुजला सनिया, वो लोग बदमाश है, चोर चुट्टा है,
कौन चलाया है गोली? वो लोग कौन है? अच्छा, आपका बेटा पे क्यों चलाया है गोली?
चलाया है, बोल दिया चोरी के लाइन चलाता है, इसीलिए बोल दिया कि चोरी के लाइन चलाता है, खाना खाता है।
नाम क्या है आपके बेटे का?
हाँ, अशोक साहब, अशोक साहब अभी हॉस्पिटल लेके गया, गोली चलाया उसका ऊपर।
कहाँ है वो अभी? कहाँ पे लग?
বুধবার সকালে বাজার করতে বেরিয়েছিলেন অশোক, তখনই দুষ্কৃতীরা তাকে ধাওয়া করে। প্রাণ বাঁচাতে জগদ্দল থানার পাশে একটি চায়ের দোকানে ঢুকে যান অশোক, কিন্তু শেষ রক্ষা হয়নি। অশোককে লক্ষ্য করে পরপর গুলি চালাতে থাকে দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় ওই তৃণমূল নেতাকে ভাটপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনার পরই তেতে ওঠে গোটা এলাকা। পুলিশের ভূমিকা নিয়ে স্থানীয় মানুষ প্রশ্ন তুলতে থাকে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে বিক্ষোভের মুখে পড়ে। খবর পেয়ে ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া সেখানে পৌঁছন।
তো আনুমানিক 9টার সময় চা দোকানে অনেক লোকই চা খাচ্ছিলেন। তখন যে চা বিক্রেতা আছেন এখানে, ওনার স্টেটমেন্ট মোতাবেক তিনজন যারা আছে হেঁটে হেঁটে এখানে এসে আর অশোক সাউ নাম করে এখানে স্থানীয় লোক আছে, তার লক্ষ্য করে গুলি চালায়। সম্ভবত ওনার আপার ব্যাক পোর্শনে যেটা আছে গুলি লেগেছে।
গোটা ঘটনাকে গোষ্ঠীদ্বন্দ্বের জের বলে দাবি করেছেন bjp নেতা অর্জুন সিং।
জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গায় ক্যামেরা লাগানো আছে। 20 মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। 2 বছর 1.5 বছর আগে আমার মনে আছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভূমিকে আশীর্বাদ নিয়ে।
অর্জুনের এই দাবি অস্বীকার করেছেন ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ এবং মন্ত্রী পার্থ ভৌমিক।
একটা অভিযোগ করলেন, তার অ্যান্সার দেবো, এর কোনো বাস্তবতা নেই। এ ঘটনা ঘটেছে, যারা সমাজ বিরোধী তারা এইসব মানে না, তাদের কাজে এইসব করা। তবে এখন যে ঘটনা ঘটছে অনেকটা পুলিশের নিয়ন্ত্রণে আছে। যে পরিমাণে ক্রাইম ভাটপাড়া জগদ্দল এরিয়ায় হতো, এখন অনেক পুলিশ আয়ত্তের মধ্যে নিয়ে আসছে।
আমি বলতে পারি অর্জুন সিং যে গুন্ডা রাজের চাষ ব্যারাকপুরে করে গেছে, সেটা সারাতে তো কিছুটা সময় লাগবে, ঠিক আছে? সমস্ত জায়গায় ভাটপাড়া ছিল টোল পণ্ডিতদের জায়গা, সারা বিশ্বের মানুষ ভাটপাড়াকে প্রণাম করত টোল পণ্ডিতদের জন্য। সেই জায়গাটাতে অর্জুন সিং ক্রিমিনালদের আড়ত বাড়িয়ে গেছে, নিজে খুন করেছেন আর অনেক খুনি বানিয়েছেন। সেটা পরিষ্কার করতে সময় লাগবে, কিন্তু পরিষ্কার হবেই। অর্জুন সিংকে বলে দেবেন পার্থ ভৌমিক গুন্ডারাজ পরিষ্কার করে ছাড়বে, ছাড়বে, এবং তার জন্য ভাটপাড়ার যে সবচেয়ে বড় গুন্ডা তাকেও ভাটপাড়া ছাড়তে হবে।
ভাটপাড়া থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.